নিজের কাজ নিজে করো, ক্ষতি কিছু নাই। সুস্থ থাকতে প্রতিদিন যোগা করো ভাই। সুস্থ থাকতে আরেকটা কাজ করো মন দিয়ে, সারা বছর গাছ লাগাও শুদ্ধ বাতাস পেতে। 29 বছর শিক্ষকতার জীবনে বাচ্চাদের প্রি স্কুলে পড়ানোর সাথে সাথে যোগব্যায়ামও শিখিয়েছিলাম অনেক। আজ 21শে জুন বিশ্ব যোগা দিবস, তাই যোগব্যায়ামের সাথে সাথে আজকে তোমাদের আমি দেখাবো গত বছরের চন্দ্রমল্লিকার গাছ দিয়ে চারা বানানোর পদ্ধতি। এটাই হলো এই গাছের চারা তৈরির সঠিক সময়। এই চারা থেকে শীতকালে খুব সুন্দর ফুল ফুটবে। বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওতে লাইক কমেন্ট না করো তাহলে আমি কি করে বুঝবো আমার ভিডিও তোমাদের কেমন লাগে? তাই দেরি না করে ঝটপট একটা লাইক কমেন্ট করে দাও। এই গাছের ডালগুলিকে ছোট ছোট করে কেটে বালির মধ্যে কোনো রকম রুটিন হরমোন ছাড়াই পুঁতে দিয়ে 20 থেকে 25 দিন বা এক মাস পর দেখতে পাবে কত সুন্দর শিকড় ছেড়েছে। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।